ইউকেতে অফিসিয়ালি রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেয়েছে আল্লামা imam hayat প্রবর্তিত মানবতা ভিত্তিক একমাত্র রাজনৈতিক দল world humanity revolution. এই ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনের নিবন্ধন হওয়াটা ইউকেতে এটা কেন ইম্পর্টেন্ট? এটা not only in within U K, এটা ইউরোপে এবং সারা দুনিয়াব্যাপী এই ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনের নিবন্ধন হওয়া বা world humanity revolution itself কেন সিগনিফিক্যান্ট? এই ডেভেলপমেন্টটা আমাদের সবার জন্য, আমরা যে জাতিতেই বিশ্বাস করি, যে ধর্মে বিশ্বাস করি, যে বর্ণেরই অধিকারী হই না কেন আমরা, বা আমরা যে লিঙ্গেরই অধিকারী হই না কেন, এটা আমাদের সবার জন্য কেন একটা ইম্পর্টেন্ট এবং খুশির সংবাদ। এবং আমাদের জীবনে এই world humanity revolution আসলে গুরুত্ব রাখে, এটা নিয়ে কথা বলতে চাই। প্রথম কথা হলো, এই যে ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনের নিবন্ধন পাওয়া ইন ইউকে, এটা ইটসেলফ প্রমাণ করে যে world humanity revolution বাংলাদেশে যেটা world humanity revolution বাংলাদেশ হিসেবে নিবন্ধিত, সেটা পৃথিবীর যে কোনো জায়গায় আমরা নিবন্ধন নিবন্ধন নিতে পারছি। এবং world humanity revolution পৃথিবীর যে কোনো রাষ্ট্রে we are equally relevant. আমি একটু আরেকটু ক্লিয়ার করে বলি, world humanity revolution এর এই নিবন্ধনটা এটা যেটা ইউকেতে হয়েছে এবং ফ্রান্সে আছে, পর্তুগালে আছে এবং আরও সব অন্যান্য দেশে হবে, স্পেনেও আমরা এটা নিবন্ধন করব। তো এই যে এটা নিবন্ধনটা ইটসেলফ কেন খুবই গুরুত্ব রাখে, এর কারণ হলো যে পৃথিবীতে আরও রাজনৈতিক দল আছে। Let's talk about Bangladesh. বাংলাদেশে কতগুলো রাজনৈতিক দল আছে না, নতুন যারা আত্মপ্রকাশ করেছে বা আগে যারা ছিল, ধরুন বাংলাদেশি জাতীয়তাবাদী দল বিএনপি বা আওয়ামী লীগ অথবা জাতীয় পার্টি অথবা নিবন্ধন যাদের ডিউ প্রসেসে আছে এনসিপি, এই যে দলগুলো আছে তাদের যে রাজনীতিটা, তাদের রাজনীতিটা এমন একটা রাজনীতি যে রাজনীতিটা থেকে world human relation revolution সম্পূর্ণ আলাদা। এটা কেন আলাদা, এই নিবন্ধনটা তার প্রমাণ করে। এটা কেন বলছি, আপনি যদি একটু মনোযোগ সহকারে খেয়াল করেন তাহলে দেখবেন, আমি যদি আপনাকে প্রশ্ন করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই দলটা ইউকেতে কি নিবন্ধন নিতে পারবে?
নিবন্ধন নেওয়ার ক্ষেত্রে বিভিন্ন দেশে বিভিন্ন নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন মেনে বিভিন্ন দল নিবন্ধন নিতেই পারে। কিন্তু বাংলাদেশি জাতীয়তাবাদী একটি দল, এটা কি ইউকেতে রিলেভেন্ট কিনা, ইউকের মানুষকে সেটা রিপ্রেজেন্ট করতে পারবে কিনা? নো, কারণ ইউকেতে তো বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাস করা মানুষ নাই। যারা আছে মানে এটা হয়তো বাংলাদেশ থেকে যে ডিয়াসপোরা আছে, যেটা লেস দেন ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট যাই হোক। কিন্তু let's talk about Africa. আফ্রিকাতে গিয়ে কি মানে যে দেশে ধরেন একজন বাংলাদেশিও নাই, সেখানে বিএনপি যায় কি রাজনীতি করতে পারবে? আওয়ামী লীগ যারা বাংলা জাতীয়তে বিশ্বাস করে সেটা কি রাজনীতি করতে পারবে? এখন ধরুন একটা রাষ্ট্র যেখানে সবাই, এখানে কেউ মুসলমান না, সেখানে কি জামাত ইসলামী গিয়ে রাজনীতি করতে পারবে? পারবে না। বাংলাদেশে যে একক ধর্মের নামে যে উগ্রবাদী দলগুলো আছে সেগুলো কি রাজনীতি করতে পারবে? নিবন্ধন নিতে পারবে? পারবে না। কেন পারবে না? কারণ তাদের যে রাজনীতিটা, এটা ইটসেলফ প্রমাণ করে যে তাদের রাজনীতিটা গোষ্ঠীবাদী রাজনীতি। তাদের রাজনীতিটা প্রিসাইসলি একটা গ্রুপের জন্য, একটা গ্রুপকে রিপ্রেজেন্ট করে, যে গ্রুপটা লিমিটেড, সেটা সবার জন্য সবার প্রতিনিধিত্বশীল দল নয়। On the other hand, world humanity revolution Allama Imam Hayat এমন এক ফিলোসফি প্রবর্তন করেছেন যেটা কোনো বর্ডারের ক্রস করলে সেটা এক্সপায়ার হয়ে যায় না, সেটা Invalid হয়ে যায় না অন্য যে কোনো রাজনৈতিক দলের মতো। imam hayat যে রাজনীতিটার কথা বলছেন, এটা পৃথিবীর যে কোনো জায়গায় ইকুয়ালি রিলেভেন্ট, ইকুয়ালি ইম্পর্টেন্ট এবং ইকুয়ালি রিপ্রেজেন্টেটিভ। এটা কোনো বর্ডার ক্রস করলে এটার রিলেভেন্স কমে যায় না। এটা বর্ডার ক্রস করলে, যে জাতীয়তাবাদী বর্ডার, অধর্ম উগ্রবাদের বর্ডার ক্রস করলেই এটার এসেন্স নষ্ট হয়ে যায় না। এটাই হচ্ছে ওয়ান অফ the মাহাত্ম্য যেটা ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনের আছে। এবং এই world humanity revolution আপনাকে কেন করতে হবে, এটাও একটা ভেরি ইম্পর্ট্যান্ট ইন্ডিকেটর। এবং এটা দ্বারা কি বোঝা যাচ্ছে সেটা হলো এই যে world humanity revolution যে রাজনীতিটার কথা বলছে সেটা হচ্ছে সর্বজনীন মানবতার রাষ্ট্র বিশ্ব ব্যবস্থা, যেটা যে কোনো জাতীয়তায় আপনি বিশ্বাস করেন, যে কোনো জাতির হইতে পারেন, বর্ণের হইতে পারেন, যে কোনো আপনার অরিজিন যেই পৃথিবীর যে কোনো রাষ্ট্র হইতে পারে, but you are still human being. ধরুন ইন ইউকে, ইউকেতে তো অনেক পার্টি আছে, যেমন লেবার পার্টি অথবা আছে কনজারভেটিভ পার্টি, নতুন ইউকিপ যেটা যাদের টরিজ বলে, আরও যে পার্টিগুলো আছে। এখন মানে লেবার পার্টি কি বাংলাদেশে যা মানে নির্বাচন অংশগ্রহণ করতে পারবে? একটা আছে টেকনিক্যাল নিবন্ধনের বিষয়, সেটা অন্য বিষয়, কিন্তু আইডিওলজিক্যালি কি সে পারবে কিনা, কারণ তার যে স্ট্রাকচারটা পলিটিক্যাল, তার যে ফিলোসফিটা, তার যে স্ট্রাকচারটা, সেটা কিন্তু তাকে নিজেকেই অ্যালাউ করবে না, ওই রাষ্ট্রীয় নিবন্ধনের জন্য তাকে অ্যালাউ করলে। একইভাবে বাকি দলগুলো, একইভাবে এই যত মানে ধর্মের নামে অধর্ম উগ্রবাদী দলগুলো আছে, এটা হতে পারে জামাত ইসলাম হতে পারে, খেলাফত মজলিস হতে পারে, চরমোনাইয়ের ইসলামী আন্দোলন হতে পারে, ভারতের বিজেপি, আর এস এস এর যেই মানে ফিলোসফি, এই যে দলগুলো, এগুলো পৃথিবীর কোথাও গিয়ে কি করতে পারবে না, রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করতে পারবে না, কারণ তাদের রাজনীতিটা নির্দিষ্ট গোষ্ঠীভিত্তিক রাজনীতি। আর আল্লামা imam hayat বলছেন এই একক গোষ্ঠীর যে স্বৈরতা, সেই স্বৈরতা থেকে মুক্তির যে রাজনীতি, যে রাজনীতিটা সবার সর্বজনীন মানবতার, সকল মানুষের ধর্ম বর্ণ লিঙ্গ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের জীবনের মালিকানা, দুনিয়ার সম্মিলিত মালিকানা, সকল কিছুর জন্য তারা যেন তাদের রুটি নিজে নিয়ে প্রত্যেকটা মানুষ বাঁচতে পারে এক অন্যের আপন হিসেবে, প্রত্যেকটা মানুষ যেন কোএক্সিস্ট করতে পারে, having their differences in their faith, সেই যে সুযোগটা, সে প্রাকৃতিক যে রাষ্ট্র এবং বিশ্বটা, সেটা এনশিওর করা হচ্ছে এই মিথ্যার আধার থেকে মুক্ত করে মানুষকে যেন সত্য মানবতা ভিত্তিক একটা পরিবেশ দেওয়া যায়, সেই পরিবেশের নাম বিশ্ব ইনসানিয়াত বিপ্লব। এবং এইটা বিশ্ব ইনসানিয়াত বিপ্লবকে অন্য সকল রাজনীতি থেকে আলাদা করে, এবং এটা কোনো খুব ছোটোখাটো আলাদা নয়, এটা এরকম নয় যে ওই একটা আমরা বাংলাদেশে দেখছি যে মার্কার জন্য, শাপলার জন্য কেউ কাতরাচ্ছেন, কেউ লোগো পরিবর্তনে ব্যস্ত হয়ে গেছেন, এটা এই ধরনের টেকনিক্যাল ডিফারেন্স নয়, এটা হিউজ মেসেজ আপনাকে দিচ্ছে যে world humanity revolution. শুধু অনেকে মনে করেন যে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, শুধু আমরা বাংলাদেশে কাজ করছি, নো, আমরা সারা দুনিয়া ব্যাপী আমাদের কাজ, এবং আমরা শুধু বাংলাদেশে, অবভিয়াসলি বাংলাদেশে আমরা কাজ করছি, এবং আমরা একই কাজ সারা পৃথিবীতে করব, কোথাও কোনো স্পেস আমরা বাদ দিব না। পৃথিবীর প্রত্যেকটা জায়গায় যেখানে একটা ব্যক্তি আছে যিনি বলবেন আমি মানুষ, he is humanity revolution. ওই ব্যক্তিটা যিনি বলবেন যে যে আমার আমার জীবন সকল বস্তুর ঊর্ধ্বে, আমি সকল বস্তুর ঊর্ধ্বে, তিনি হিউম্যানিটি রেভলিউশন। যিনি বলবেন যে আমার জীবন জীবনের স্রষ্টা, সেই স্রষ্টার জন্য স্রষ্টার আলোর নামে হবে, তিনি হিউম্যানিটি রেভলিউশন। যিনি বলবেন যে দুনিয়ার সকল সম্পদের উপর প্রত্যেকটা মানুষের কালেকটিভ ওনারশিপ থাকবে, he is world humanity revolution. এই এই যে মানে এই যে মানুষটা যিনি imam hayat যে ফিলোসফিটার কথা বলছেন যে সবাই বলা যে আমি সকল বস্তুর ঊর্ধ্বে, যে ব্যক্তিটা বলবে যে আমি সাদা হইতে পারি, আমি মানে বাই বোর্ন ব্রিটিশ হইতে পারি, কিন্তু আমার এই আমার ব্রিটিশ হওয়াটা অন্য কোনো মানুষ থেকে আমাকে সুপিরিয়র করে না। একজন ব্যক্তি কালো হওয়ায় সে আফ্রিকাতে বসবাস করে বা আফ্রিকাতে তার জন্ম হয় বা বাংলাদেশে তার জন্ম হয়, এটা তাকে কি করে না, ইনফিরিয়র করে না বা আমাকে সুপিরিয়র করে না। আমি ব্রিটিশ হলেও যেমন মানুষ, একজন নন ব্রিটিশ হলেও সে একজন মানুষ। আমরা সবাই মানুষ হিসেবে সব মানুষের সমান অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, রুটি রুজি এবং নিশ্চিত করে। এবং এই মানুষটা শুধু জাত মানে মানে রেস হিসেবে নয়, আমরা যদি সারা পৃথিবীতে দেখি আমাদের মা বোনদের সবচেয়ে বেশি মানে মার্জিনালাইজ করা হয় সোসাইটিতে। এই যে লিঙ্গবাদ, সেই লিঙ্গবাদের যে দেয়ালটা সেটাও ভেঙে দিবে এই world humanity revolution. যে প্রত্যেকটা মানুষ হিউম্যান বিইং হিসেবে নিজেকে আইডেন্টিফাই করবে এবং তার অধিকার, স্বাধীনতা সে এনশিওর সে পাবে। সেই মানুষটা world humanity revolution, যে এই সকল বস্তুবাদী দৃষ্টিকোণ, বস্তুবাদী চিন্তা চেতনা সেগুলো ঊর্ধ্বে নিজেকে ঘোষণা দেয়। এই জন্য যারা মনে করেন যে আমরা কেবল বাংলাদেশে কাজ করছি, বাংলাদেশের মানে আমাদের কর্মসূচি দেখে অনেক সময় অনেকে খুব লাইটলি হয়তো নিতে পারেন, যদি কেউ নিয়ে থাকেন, this is the message for you. আমরা শুধু বাংলাদেশ বা ছোটোখাটো ইস্যু যেগুলোকে আপনারা হয়তো মনে করতে পারেন যে এগুলো নিয়ে হয়তো আমাদের কাজ, আমরা বাংলাদেশের লিমিটেড থাকার জন্য আসি নাই, আমরা ওই অন্য সকল অপরাজনীতির জন্য, অন্য সকল অপরাজনীতির মতো আমরা নই, গতানুগতিক কোনো রাজনৈতিক দল নই। আমরা সারা দুনিয়াব্যাপী পৃথিবীর সর্বশেষ ব্যক্তিটা পর্যন্ত আমরা এই মানবতার আহ্বান পৌঁছিয়ে দেব, যে আমরা প্রত্যেকটা ব্যক্তিকে যা বলবো যে imam hayat যে ঘোষণাটা দিচ্ছেন সেই ঘোষণার সাথে আপনি একমত পোষণ করুন, সেই আহ্বান আমরা দিব। সেই ঘোষণাটা কি, আমরা সবাই আমাদের জীবন সকল বস্তুর ঊর্ধ্বে, মানবতা সকল বস্তুবাদী মানে যে বাধা আছে, বস্তুবাদী মানে আধার আছে, সেগুলোর ঊর্ধ্বে আমরা সারা দুনিয়াব্যাপী কাজ করছি এবং আমাদের এই কাজের পরিধি ধীরে ধীরে এখন যে পর্যায়ে আছি তার থেকে আরো অন্য লেভেলে, নেক্সট লেভেলে যাবে। এখন আসি এই ইউকেতে এবং ইউরোপের যে বর্তমান সিচুয়েশন, সেই সেই সিচুয়েশনে ইনসানিয়াত বিপ্লবের নিবন্ধন হওয়া চাই বা ইনসানিয়াত বিপ্লবের রাজনীতিটা কেন আমাদের সবাইকে বুঝতে হবে, এটা কেন জরুরি। হিউম্যানিটি রেভলিউশনের ইম্পর্টেন্স কোনো স্পেসিফিক টাইমের জন্য নয়, এটা একটা ডিসক্লেমার আমার দিয়ে রাখা উচিত যে এটাকে যদি কেউ মনে করে এটা এই মুহূর্তেই রিলেভেন্ট, পিছনে রিলেভেন্ট ছিল না, সামনে, এটা এরকম নয়। হিউম্যানিটি রেভলিউশন সবসময় রিলেভেন্ট এবং সবচাইতে মোস্ট রিকোয়ার্ড পলিটিক্যাল ফিলোসফি, এবং এই রাজনীতিটাই আমাদেরকে লাগবে। বাট বিভিন্ন সিচুয়েশন থাকে যেখানে মানে যে কোনো একটা জিনিসের প্রয়োজন প্রয়োজনীয়তাটা বেশি অনুভব হয়। আপনারা সম্প্রতি খেয়াল করেছেন যে পর্তুগালে একজন পলিটিক্যাল লিডার সে একটা মেসেজ, একটা বিল বোর্ড I think সে লাগিয়েছে, যেটা স্পষ্ট বলছে যে this is not Bangladesh. এবং একই ধরনের আমরা ডেভেলপমেন্ট ইউকেতে দেখেছি। ইনফ্যাক্ট ইউকেতে যে লেবার পার্টি আছে, এটা historically it has always been pro migrant এই হিসেবেই ধরে নেওয়া হতো। কিন্তু আপনি দেখুন পুরো ইউরোপে যেটাকে নর্মালি ডানপন্থার রাজনীতি বলা হয়, এটার এটার উত্থানটা এমন হয়েছে যে যারা লেফট উইং পলিটিক্যাল পার্টিজ আছে, ইনক্লুডিং লেবার পার্টি, তারাও ডানপন্থা এবং মধ্যপন্থার যেই মানে পলিসিসগুলো আছে সেগুলোতে তারা সেগুলোকে তাদের অ্যাডাপ্ট করতে হচ্ছে। ইন স্পেন ফর ইনস্ট্যান্স, স্পেনেও ডানপন্থার একটা উত্থান হয়েছে, বক্স নামে একটা পার্টি আছে, পার্টিদো পপুলার, এই দুইটা পার্টির খুব উত্থান হয়েছে। এবং এটা পুরো ইউরোপ জুড়ে, আপনি নেদারল্যান্ডে দেখুন, জার্মানিতে দেখুন, প্রত্যেকটা রাষ্ট্রে, ফ্রান্সে দেখুন, প্রত্যেকটা রাষ্ট্রেই এই ডানপন্থার উত্থান হয়েছে। এবং যেটা এই যে পর্তুগালের যে ঘটনাটা, এটা কিন্তু this is not Bangladesh, এটা কিন্তু শুধু বাংলাদেশিদের জন্য যে কনসার্নের বিষয় তা নয়, এটা কিন্তু ইন জেনারেল সকল মাইগ্রেন্টদের জন্য এই মেসেজটা দেওয়া হয়েছে। এবং এটা একটা রেসিস্ট রিমার্ক। এবং ইউকেতে যে রিসেন্টলি পলিটিক্যাল রিফর্ম আমরা দেখছি অন মাইগ্রেন্ট মাইগ্রেন্ট পলিসিস, এগুলোতে আমরা দেখি যে অনেক ধরনের রেডিক্যাল মুভ নেওয়া হচ্ছে, যেগুলো মানুষের যে বেসিক হিউম্যান রাইটস সেগুলোকেও কি করে না, গ্যারান্টি দেয় না। ইউএসএ তো আমরা এটা দেখেছি, ইউনাইটেড নেশনের একটা মানে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল আছে টোয়েন্টি থার্টি পর্যন্ত, ওইটার একটা টার্গেট আছে টেন পয়েন্ট সেভেন। ওই টার্গেট অনুযায়ী এখানে কিছু ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে যে প্রত্যেকটা দেশে এই ক্রাইটেরিয়াগুলো মেনটেন করতে হবে, এটা কোন অর্থে যেন তারা মাইগ্রেন্টসদের রাইটস এনশিওর করে। সেই টার্গেট টেন পয়েন্ট সেভেন অনুযায়ী ইউরোপের কান্ট্রিগুলো কিন্তু মেনটেন করছে না। এই যে মানে যেই জিনিসগুলোর জন্য তারা কমিটেড সেগুলোও করছে না। হিউম্যান রাইটস বা ইন্টারন্যাশনাল রিফিউজি রাইটস যেগুলো আছে, Refugee Convention nineteen fifty one and its protocol nineteen sixty eight, এগুলোকেও কিন্তু ফলো করা হচ্ছে না। তো এই অবস্থায় একমাত্র ইনসানিয়াত বিপ্লব, world humanity revolution বলছে যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমরা যে আছি কেউই দুনিয়ার অভিবাসী নয়, আমরা সবাই আদিবাসী। আমরা কেউই মাইগ্রেন্ট হিসেবে দেখা নয়, আমরা সবাই হিউম্যান বিইং হিসেবে আমরা সারা দুনিয়ার মালিক। আল্লামা imam hayat বলছেন যে প্রত্যেকটা ব্যক্তি সে জন্মগতভাবে বিশ্ব নাগরিক, তার এই নাগরিকত্ব হরণ করার অধিকার কারণেই। তো এই যে দয়াময় স্রষ্টা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, সেই স্রষ্টা তো আমাদেরকে মানে স্পেসিফিক রাষ্ট্রে পাঠাননি, এই রাষ্ট্রগুলো তো মানুষ বানাইছে। আপনি যদি আজকে থেকে এক হাজার বছর আগে যান, এই একটা রাষ্ট্রের এক্সিস্টেন্সও ছিল না। তো তখন যে মানুষগুলো জন্ম হতো পৃথিবীতে, তাদের কি কে বলতো যে তুমি অমুক দেশের, এটা তো ছিল না, তাই না? তো আমি প্রায় সময় একটা উদাহরণ দিই যে হাইপোথেটিক্যালি যদি আপনি চিন্তা করেন যে আপনি একটা একটা আইল্যান্ডে আপনার জন্ম হলো আজকে, সেই আইল্যান্ডে আপনি যখন জন্মটা হলো সেখানে ধরুন কোনো রাজনৈতিক দল নাই, সেখানে কোনো রাষ্ট্র চালায় না কেউ, পলিটিক্যাল পার্টি নাই, ওখানে আপনাকে কে বলবে আপনার আইডেন্টিটিটা কি হবে? ওখানে কিন্তু আপনার কোনো আইডেন্টিটি, আপনাকে কোনো জাতীয়তা চাপিয়ে দেওয়া হবে না যে তোমাকে এই জাতীয়তা মানতে হবে, তোমার এটা এটা ফলো করতে হবে, হয় না কিন্তু, হয় হয় না, কারণ ন্যাচারালি তাকে কোনো কিছু চাপিয়ে দেওয়ার সুযোগ নাই। তো এই যে ন্যাচারাল পথে যেটা বাধা হয়ে দাঁড়িয়েছে, বা ইন এ সেন্স এগুলো রিকোয়ারমেন্টও বটে যে রাষ্ট্রই তো পালন করবে, মানে মানুষের কিভাবে তার আইন কানুনগুলো হবে সেটা আছে এক জায়গায়, বাট রাষ্ট্রটা যখন এই আইন কানুন তার যে তাকে যে প্রতিনিধির দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব তাকে যখন সে মানে বলপূর্বক তার উপর ওই ব্যক্তিটার উপর তার জীবনের মালিক বনে যায়, এটাই হচ্ছে সমস্যা। That is the problem. তো এই জন্য এই যে রাষ্ট্রগুলো আছে, এই যে প্রত্যেকটা ব্যক্তি আমরা পৃথিবীতে যেখানেই আছি, আমরা ন্যাচারালি আমাদের স্রষ্টা আমাদের সবাইকে দুনিয়ার দুনিয়ার মালিক মালিক হিসেবে একটা মালিকানা দিয়ে পাঠিয়েছেন, যেটা হরণের অধিকার কারণে কোনো রাষ্ট্রের নেই, কোনো রাষ্ট্রের রাজনৈতিক দলগুলো নেই। এই জায়গাতেই আমাদেরকে আসতে হবে যে আমরা সবাই ন্যাচারালি সমগ্র দুনিয়ার মালিক, এবং এই মালিকানাটা আমার মানে জন্মগতভাবে আমি প্রাপ্য। এবং সেক্ষেত্রে এই এটা এটাকে কালেকটিভ ওনারশিপ বলছেন আল্লামা imam hayat, যে দুনিয়ার সকল সম্পদের উপর আমাদের একটা মালিকানা থাকে। আরেকটা উদাহরণ আমরা যদি দিতে পারি, আপনার যদি সময় হয়, আমরা অনেক সময় দেখি যে ইউরোপিয়ান যারা, তারা দেখতে অনেকটা সাদা হয়ে থাকে তাদের শরীরের বর্ণ, তাদেরকে আপনি যদি এক দুই মাস মানে সামারে মানে এশিয়া পাঠাইতে পারেন, বাংলাদেশ, ইন্ডিয়া এসব জায়গায় পাঠাইতে পারেন, দেখা যায় যে ওই সময়টা স্পেন্ড করার পর তারা যখন আসে তাদের স্কিন চেঞ্জ হয়ে যায়, অনেকটা একটা ব্রাউন কালার ধরে আমাদের মতো।
তখন যদি কেউ এয়ারপোর্টে তাকে বলে তোমাকে এখানে ঢুকতে দিব না কারণ তোমার বর্ণ ব্রাউন হয়ে গেছে, এটা কেমন লাগবে? সে তো রাগ করবে, তাই না? এটা কিন্তু সেম থিং যেটা আপনাকেও বলছে, আমাকেও বলছে। এইটা বলার কিন্তু লিগালি কারো অধিকার ন্যাচারালি কারো নেই। এটা বলছে কে? রাজনীতি। রাজনীতি নির্ধারণ করছে যে আপনাকে আসতে হইলে ভিসা নিয়ে আসতে হবে, ভিসার রিকোয়ারমেন্টটা কি এটাও সে নির্ধারণ করছে এবং এটাকে সে কঠিন করছে, যখন মনে চায় তখন এটাকে একটু শিথিল করছে। তো তার মানে এই ডিসিশনটা কিন্তু সে নিচ্ছে, একটা ব্যক্তি, একটা রাজনৈতিক ফিলোসফি নিচ্ছে। একটা রাজনৈতিক দল আসে একভাবে নেয়, আরেক রাজনৈতিক দল আসে দেখা যায় আরেকভাবে নেয়। এইখানে মানবতার রাজনীতি আসতে হবে, যে মানবতার রাজনীতি প্রত্যেকটা ব্যক্তিকে তার জীবনের আত্মমালিকানা, দুনিয়ার সম্মিলিত মালিকানা গ্যারান্টি দিবে এবং প্রত্যেকটা ব্যক্তি কোনো মানে কোনো মানুষকে কালো হওয়ার কারণে গুলি খাইতে হবে না, মারা যেতে হবে না, সাদা হওয়ার কারণে তাকে মারা যেতে হবে না, বা একটা বোনকে মানে আমরা আফগানিস্তানে দেখেছি যে মানে ভূমিকম্প হওয়ায় ধ্বংসস্তূপ থেকে উদ্ধারকারীরা লিঙ্গ দেখে থেকে উদ্ধার করছে, অর্থাৎ পুরুষ হইলে আগে আর মহিলা হইলে উদ্ধার করছে না, পরে মরে যাক, যদি সব পুরুষরা উদ্ধার হয় তারপরে তাকে বাঁচাবো। এই যে আইডিওলজি, এই যে ফিলোসফি, এগুলো থেকে আমাদেরকে মুক্তি হতে হবে এবং সেই জন্যই world humanity revolution ইউকেতে নিবন্ধন পাওয়া এটা আমাদের জন্য একটা huge matter of joy, matter of celebration এবং আল্লাহ রাসূলের দরবারে অশেষ শুকরিয়া যে world humanity revolution ইউকেতে নিবন্ধন হয়েছে এবং এই নিবন্ধনের প্রক্রিয়া সারা ইউরোপে এবং দুনিয়াব্যাপী জারি থাকবে। এবং সবার প্রতি আমার আহ্বান থাকবে যে world humanity revolution আল্লামা imam hayat কি বলছেন সেটা একটু বোঝার চেষ্টা করুন। world humanity revolution specific কোনো বর্ডার ভিত্তিক রাজনীতি করার জন্য আসেনি, স্পেসিফিক কোনো গোত্রের জন্য, কোনো ধর্মের জন্য, কোনো একক গোষ্ঠীর জন্য আসে নাই। world humanity revolution দুনিয়ার সর্বশেষ ব্যক্তিটার জন্য এসেছে, প্রত্যেকটা ব্যক্তির জন্য এসেছে, প্রত্যেকটা ব্যক্তির জীবনের আত্মমালিকানা, জীবনের এবং দুনিয়ার সম্মিলিত মালিকানা তাকে এনশিওর করতে এসেছে। এই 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 আহ্বান দিতে এসেছে যে বলো ভাই আমি মানুষ, বস্তুর ঊর্ধ্বে জীবন আমার, বলো ভাই আমি মানুষ, স্রষ্টার নামে স্রষ্টা, স্রষ্টা স্রষ্টার আলোর নামে জীবন আমার। এই ঘোষণাটা দেওয়ার জন্য world humanity revolution কাজ করে যাবে। এবং দুনিয়ায় যেই এই যত রাজনৈতিক দল আছে, যেগুলোর কথা একটু আগে আমি বললাম, এই রাজনৈতিক দলগুলোর যেই মানে বস্তুবাদী জাতীয়তাবাদ, অধর্ম উগ্রবাদ, সমাজতন্ত্র বা বিভিন্ন যে ফিলোসফি, আইডিওলজি রাজনৈতিক দলগুলো আছে, তাদের যে জুলুমের কাঠামো, স্বৈরতার কাঠামো, সেটা ভেঙে মানবতার কাঠামো, মানবতার রাষ্ট্র বিশ্ব করার জন্য world humanity revolution কাজ করবে। এবং আমি সবার প্রতি উদাত্ত আহ্বান রাখবো যে আল্লামা imam hayat কি বলছে, প্লিজ প্লিজ মনোযোগ দিয়ে সবগুলো ওনার আলোচনা, ওনার ফিলোসফি, লিখনিগুলো খেয়াল করুন। এবং ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশেও আমাদের যে কর্মসূচি আছে, আমরা আগামী নির্বাচনে যদি নির্বাচন সুষ্ঠু হয়, সে পরিবেশ থাকে, সারা বাংলাদেশ ব্যাপী আমাদের নির্বাচনী প্রচারণা থাকবে, আমাদের অংশগ্রহণ থাকবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই মানুষ হিসেবে এবং সব মানুষের অধিকার স্বাধীনতার জন্য, শুধু আপনার নয়, প্রত্যেকটা ব্যক্তির, আপনার শিশুর, আপনার মার, আপনার বাবার, প্রত্যেকটা ব্যক্তির জীবনের মানে নিরাপত্তার জন্য এবং এই যে বস্তুবাদী জাতীয়তাবাদ, অধর্ম উগ্রবাদ, তাদের যে বিষ বাষ্প, সেটা থেকে মুক্ত করার জন্য আপনাকে ইনসানিয়াত বিপ্লবে আসতে হবে, ইনসানিয়াত বিপ্লব সমর্থন করতে হবে। সে উদাত্ত আহ্বান রেখে শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালাম, আসসালামু আলাইকুম।